কাশ্মীরের পহেলগাঁওয়ের সেই ভয়াবহ হামলার রক্তের দাগ এখনও শুকায়নি। ২৬টি তাজা প্রাণের বিসর্জন কাঁপিয়ে দিয়েছে গোটা ভারতকে, আর তারই রেশ টানছে সীমান্তে। কিন্তু বিষয়টা শুধু pakistan নয়, এবার নজর রয়েছে bangladesh এর দিকেও। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ পাচ্ছে নতুন করে ১৬টি ব্যাটালিয়ন, প্রায় ১৭,০০০ অতিরিক্ত সেনা সদস্য সীমান্তে মোতায়েনের প্রস্তুতি। সেই সঙ্গে গড়ে তোলা হচ্ছে দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার, একটি জম্মুতে আরেকটি মিজোরামে। মিজোরামের এই হেডকোয়ার্টার খাস bangladesh সীমান্তের পূর্বাংশ নজর রাখার জন্যই। প্রশ্ন উঠছে, কেন এত বড় পদক্ষেপ নিচ্ছে ভারত? কেন bangladesh ও ভারতের কৌশলগত উদ্বেগে উঠে এসেছে? বিশ্লেষকরা বলছেন, ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে শেখ হাসিনা সরকারের পরিবর্তন ভারতকে উদ্বিগ্ন করে তুলেছে। ভারত জানে এই রাজনৈতিক অস্থিরতার সুযোগে সীমান্ত অঞ্চল হতে পারে অপরাধী চক্র আর জঙ্গি সংগঠনের অভয়ারণ্য। তাই ভারত চাইছে আগেভাগেই কড়া নজরদারি চালাতে। সীমান্ত আর শুধু কাঁটাতার আর পিলারের লাইন নয়, এটি এখন এক কৌশলগত ফ্রন্ট লাইন, যেখানে নিরাপত্তার চেয়েও বড় হয়ে উঠেছে ভূ রাজনীতি। আরেকটি কথা, ভারত এই নতুন ইউনিট গঠনের মাধ্যমে নারী সদস্য নিয়োগ দিচ্ছে। ৫ থেকে ৬ বছরের মধ্যে এই ১৬টি ব্যাটালিয়ন পুরোপুরি কার্যকর হবে, যার অনেকটাই থাকবে bangladesh এর সীমানা বরাবর। তাহলে কি bangladesh ভারত সম্পর্ক নতুন কোনো উত্তেজনার দিকে এগোচ্ছে, নাকি এটা কেবল নিরাপত্তার অগ্রিম প্রস্তুতি? এসব প্রশ্নের উত্তর সময় বলে দেবে। কিন্তু পরিবর্তন যে শুরু হয়ে গেছে তা আর অস্বীকার করার উপায় নেই। প্রিয় দর্শক, বিষয়টি ভারত bangladesh সম্পর্কে কতটুকু প্রভাব ফেলতে পারে কমেন্ট করে জানাতে ভুলবেন না।